আতিফা কোথায়? স্কুলে গেছে? কখন আসবে?
এই এবার আসবে।
বন্ধুরা, আজকে চলে এলাম ছোট আতিফার সঙ্গে দেখা করতে, পিচ্ছি আতিফার সঙ্গে। তো আগের ভিডিওতে দেখেছিলাম তোর মা ছিল না, তো চলে গেছে। আতিফা কোথায়? স্কুলে গেছে? কখন আসবে?
এই এবার আসবে।
এবার আসবে। তো আতিফা স্কুলে গেছে বন্ধুরা, তার জন্য ওয়েট করতে হবে আতিফার জন্য। স্কুল থেকে আসলে ওর সঙ্গে দেখা করে যাব ঘরে। তো আমার বাড়ি থেকে প্রায় পঁয়তাল্লিশ কিলোমিটার দূর আতিফার বাড়ি, পিচ্ছি আতিফার। তো পঁয়তাল্লিশ কিলোমিটার ক্রম করে আতিফার বাড়িতে এসছি। এ তো আতিফা চলে এসছে। ও আতিফা, কোথায় গিয়েছিলে?
স্কুলে।
স্কুলে? কখন গিয়েছিলে স্কুলে?
দশটার সময়।
দশটার সময়। তো স্কুল ছুটি হয়ে গেছে? সঙ্গে সেই কতদিন পর দেখা করতে এসছি, তো ভালো লাগছে? হ্যাঁ, স্কুলে লেখাপড়া হচ্ছে?
হ্যাঁ।
ও, তো স্কুলে খাওয়া দাওয়া কী করছো?
ডাল আর ডাল আর ভাত খেয়েছি।
ডাল আর ভাত খেয়েছো? হুম। তো মা এখন আসে না? আসে না? ও, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আতিফা স্কুলে গিয়েছিল, কতটা খুশি। তো মা এখনো আসেনি, মা এখনো আসেনি, আতিফের মা সেই চলে গিয়েছে। তো আতিফা লেখাপড়া হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ।
তো আমাকে দেখে আর ভয় পাওনি?
না।
পাওনি?
না।
তোমার ব্যাগটা তো ছিঁড়ে গেছে। হ্যাঁ, এ বাবা, এ ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে গিয়েছিলে?
হ্যাঁ।
ওটা নিয়ে ওরম করো না। ছেঁড়া ব্যাগ নিয়ে স্কুলে গেছো, স্যার কিছু বলেনি?
না।
হুম। তো স্কুলে যাওয়ার সময় তোমার দাদা টাকা দিয়েছিল?
হ্যাঁ।
ক টাকা দিয়েছিল?
দশ টাকা।
দশ টাকা দিয়েছিল। তুমি দশ টাকা নিয়ে খাবার খেয়েছো? বাহ।
তা এখন বাড়িতে এসে কি ভাত খাবে?
হ্যাঁ।
ভাত খাবে? কি দিয়ে ভাত খাবে?
আমার জানি না।
আমার তোমার দাদিমা কি রান্না করছে জানো না?
আর না।
ও বাবারে, দেখতে পাচ্ছ কত কিউট। হাতে কি আছে?
হ্যাঁ, ব্যথা হয়েছে,
হাতে কি আছে? এ বাবা, কিভাবে ব্যথা হয়েছে?
আমি পড়ে গেছি।
পড়ে গেছিলে? ও, আতিফা পড়ে গিয়েছে। তা সকালে করে কি খাও?
আমার বাড়ি কিচ্ছু নেই, কিচ্ছু খায় না।
কিচ্ছু খাও না?
না।
বাবারে, অসহায় একটা পিচ্ছি। সেই আতিফার সঙ্গে দেখা করতে এলাম আজকের। দাদা বসে আছে ওখানে, দেখতে পাচ্ছ। এদিকে তাকাও, এদিকে তাকাও, একটু হাসো। হুম, কত সুন্দর হাসি, কিউট একটা বাচ্চা আতিফা। এ বাবা, গালে হাত দাওনি। হ্যাঁ, আমি এসছি, তুমি খুশি হয়েছ? হ্যাঁ, জোরে বলো, খুশি হয়েছ?
হ্যাঁ। হ্যাঁ।
ও, আতিফার মাস চলে গেছে, প্রায় দেড় দু মাস হয়ে গেছে। আগের বারে আগের ভিডিওতে বলেছিলাম, এসছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম দেড় দু মাস হয়ে গেছে, এখনও আসেনি। তো আজকে দেখা করতে এলাম। তো দেখা করতে এসে দেখলাম স্কুলে গিয়েছিলো, তারপরে দেখলাম স্কুল থেকে ঘরে এসছে। আতিফা, তোমার আব্বু কোথায়?
কাজে গেছি।
কাজে গিয়েছে, এখনো আসেনি?
না।
তোমার মা এখনো আসেনি?
না।
তোমার মা সেই চলে গিয়েছিল। ওরা কত ছোট একটা বাচ্চাকে রেখে মা চলে গেছিলো আতিফার, তো এখনো আসেনি। তো আতিফা এখন লেখাপড়া করছে। তো ছেঁড়া একটা ব্যাগ, তো আগের আতিফার সঙ্গে দেখা করতে আসবো, একটা ব্যাগ নিয়ে আসবো। আতিফা, আতিফা, তোমাকে তোমার জন্য খাবার এনেছি, তুমি নেবে? বন্ধুরা, খাবারটা এবার দিয়ে দিই।
আতিফার জন্য এনেছি খাবার, এক প্যাকেট বিস্কুট, এক প্যাকেট কেক আর প্যাকেট ভুড়ি ভাজা খাবার একসঙ্গে এনেছি। তো আতিফা তোমার জন্য তোমার জন্য এই খাবারগুলো এনেছি, তুমি নাও, দু হাতে ধরো, তোমার কোটা নিয়ে নাও, নাও এই খাবারটাও নাও। তুমি খুশি হয়েছ আতিফা? তুমি খুশি? এটা এটা তুমি খুশি হয়েছ? কতটা খুশি হয়েছ?
মনে
অনেক, জোরে বলো,
মনে হ্যাঁ।
অনেক খুশি হয়েছ? তো তুমি সকালে করে খাবে খাবার, স্কুলে নিয়ে যাবে। হ্যাঁ, তো আমি তাহলে এখন চলে যাই, আবার তোমার সঙ্গে দেখা করতে আসবো। হ্যাঁ, তো বন্ধুরা খাবারটা দিয়ে দিলাম। ছোট্ট একটা আতিফা কত কিউট, হাসিটা দেখতে পাচ্ছ, কত খুশি লাগছে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাবা রে, এতটুকু অসহায় বাচ্চাকে রেখে তার মা চলে গেছিলো। হ্যাঁ
হ্যাঁ কি ভারী।
ভারী লাগছে তো, কটা ঘন্টা রেখে দাও ওটার উপরে।
হ্যাঁ।
এই বাবা পড়ে গেছে, এক ঘন্টা রেখে দাও। হ্যাঁ তাহলে ওটা নিয়ে খাবে, এদিকে তাকাও, এদিকে। তাহলে ওই খাবারগুলো রেখে দেবে তোমার দাদিমার কাছে, আর সকালে করে খাবে, স্কুলে নিয়ে যাবে। আমি তাহলে এখন চলে যাই। হ্যাঁ, আবার তোমার সঙ্গে দেখা করতে আসবো। হ্যাঁ, একটা টাটা করে দাও, তাহলে চলে যায়। আচ্ছা ঠিক আছে, তাহলে চলে যাচ্ছি আমি। ব্যাগটা ছিঁড়ে গেছে, আগের বারে যখন আসবো তো তোমার জন্য একটা ব্যাগ নিয়ে আসবো। এদিকে ঘোরো, এদিকে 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 এদিকে। খাবারটা নিয়ে পিছু কী করছে দেখো বন্ধুরা, খাবারটা পেয়ে অনেক খুশি হয়েছে, তিনটে ধরে নিয়েছে। এদিকে তাকাও, এদিকে।
তো খাবারটা অনেক ভারী তার কাছে মনে হচ্ছে। তো ব্যাগটা ছেড়ে গেছে, যখন আবার তোমার সঙ্গে আসবো ব্যাগ নিয়ে আসবো। হ্যাঁ, পড়াশোনা করবে তুমি? তাহলে আমি এখন আসি তাহলে, ঠিক আছে, টাটা করে দাও। হ্যাঁ, দু হাতে খাবার, টাটা হবে না। হ্যাঁ, তাহলে একবার হাসো, হাসি। হ্যাঁ আতিফা, নাও ওটা নিয়ে ঘরে চলে যাবে তাহলে। এদিকে দেখো, এদিকে এদিকে। খাবারটা নিয়ে পেরেশান আছে। তো তাহলে টাটা করে দাও, তাহলে আসি, ঠিক আছে বন্ধুরা।